O Sakina R Kedona, O Sakina আর কেদোনা, ফেলো না তুমি চোখের পানি, ও সকিনা আর কেদোনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চোখের পানি। আহা। আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না। কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না। ওরে এজিদ বেরহম হয়ে করিলি কেন শয়তানি? মা সখিনা।
একটু আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, ভাইজান কিন্তু ক্লাসিক্যাল, আমি গলার সঙ্গে হাতে সাথে ছুটছিলাম, আমার কণ্ঠ ভাইজানের সাথে সাথে যাচ্ছিল। আপনারা অ্যাকচুয়ালি Gajol যারা গাইছেন অ্যাকচুয়ালি শিখুন, ইসলামিক সঙ্গীতের মান মর্যাদা আপনারা রক্ষা করুন। কাজী নজরুল ইসলামের যে ইসলামী সঙ্গীতগুলো দিল্লির পার্লামেন্টে গাইলেও সেখানে প্রশংসার বন্যা বয়ে যায়, সেখানে কেন আমরা এই অশ্লীল নোংরা ভাষার গানগুলো নিয়ে কেন করব?
জি জি করবো।
আমরা ভালো গান আছে, আমার বিখ্যাত মিউজিক ডিরেক্টর আছেন অশোক ভদ্র সাহেব আছেন, জিৎ গাঙ্গুলি আছে, যাদের অনেক সুন্দর সুরের গান আছে, সেগুলোকে কপি করুন। আমরা এই প্রজেক্টের টোটাল প্ল্যানিং দায়িত্ব আমরা ভাইজানের হাতে তুলে দিলাম। সেখানে দেখতে পাচ্ছেন সাইকেল আনসার ভাইজানের ছবিও আছে এখানে, এর আগে প্রোগ্রামে দেখেছিলেন। Islamic mega reality show Zee singer of Bengal, মানে খুব শীঘ্রই টিভির পর্দায় আসতে চলেছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই প্রোগ্রামটাকে খুব শীঘ্রই টিভির পর্দায় আমরা নিয়ে আসতে পারি। বিভিন্ন ব্লকে আমাদের কমিটি হবে, কমিটির জন্য আমাদের করে ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। আজকের আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন AMPA PARIBAR-এর ক্যামেরায় আমরা উপস্থিত হয়েছি আমাদের বকুলতলা নতুন হাটে ভারত নার্সিংহোমে, যে যার প্রোপাইটার বসে আছেন আমাদের পাশে সালেহা ম্যাডাম। সাকিল আনসারি ভাইজান অন ক্যামেরায় টেলিকাস্ট করেছিলেন আমাদের ইসলামিক একটা মেগা রিয়েলিটি শো। এই মুহূর্তে আমরা সেই ইসলামিক রিয়েলিটি শোর মঞ্চে যাকে আমরা আদর্শ বলে মনে করেছি, সেই আমাদের দীর্ঘ আমার ছোটবেলাকার, আমি ছোট থেকে যে নাম শুনে আসছি, SK Habib সাহেব। Ghumiye Jare Lal Amar, কিছু নেই তোকে দেবার।
মাশাআল্লাহ, আমরা এখনো ভাইজানের কণ্ঠে সেই ভয়েস পাচ্ছি। আমি শুনছিলাম আর আমার কণ্ঠ যেন ভাইজানের পিছন পিছন ছুটছিল। বিখ্যাত আমাদের পশ্চিম বাংলার তথা ভারতবর্ষ বাংলাদেশের মানে কাঁপানো একজন আমাদের মাথার মুকুট, ইসলামী সঙ্গীত জগতের মাথার মুকুট SK Habib সাহেব। একটু পরিচয় করিয়ে দিই সবার আগে। এস কে সারোয়ার সাহেব অ্যাডভাইজার বোর্ডের একজন মেম্বার আমাদের আম্পা পরিবারের। হাবিব সাহেবকে আর পরিচয় করাচ্ছি না, SK Habib সাহেব গোটা ভারতবর্ষের মানুষ ওনাকে চেনেন। রফিক সাহেব, এমডি রফিক সাহেব অ্যাডভাইজার বোর্ডের একজন মেম্বার। আনোয়ার সাহেব নব নিযুক্ত আম্পা পরিবারের একজন সদস্য, উনি অনেক মেহনত করছেন এই ইসলামী রিয়েলিটি শোর ব্যাপারে। পিছনে আমার কাকা আছেন আব্দুর রহমান লস্কর, আর আমার আব্বাজি আছেন মফিজউদ্দিন লস্কর ওনার নাম। সামনে আমার ছেলে আর সুমনা ম্যাডাম আম্পা পরিবারের চিফ অবজারভার। এটা চার চাকা গাড়ি প্রথম পুরস্কার আছে, দ্বিতীয় পুরস্কার আছে বাইক, তৃতীয় পুরস্কার আছে সোনার নেকলেস। এটা আমরা প্রথমে ভেবেছিলাম যে এটা বাচ্চাদের জন্য জন্য করব, এখন কিন্তু সর্বসাধারণের জন্য আমরা করেছি।
প্রায় এক কোটি টাকার উপরে খরচা হবে। হ্যাঁ, আর পশ্চিমবাংলার বুকে এই প্রথম হবে, এটা মাথায় রাখবেন আর সেইভাবে প্রস্তুতি নেবেন। এখানে আমাদের মেয়েরা আছে, আমাদের ভাইয়েরা আছে, তারা ট্যাকেল করবে।
SK Habib সাহেব এবং আমাদের সাইকেল আনসারি ভাইজান এবং Monjur Alom ভাইজান, সবাইকে আমরা মাথার উপর রেখে আমি Mehedi hasan পশ্চিম বাংলার বুকে এই Islamik Reality Show প্রথম যাতে আমি অ্যারেঞ্জ করেছি, আমি যেন সুসম্পন্ন করতে পারি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর তথা আমাদের মাননীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ যারা মিনিস্টাররা রয়েছেন বা দায়িত্বে যারা রয়েছেন, সবার কাছে আমাদের পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে করজোড়ে নিবেদন, আপনারা আমাদের এই প্রোগ্রামটায় যাতে আমরা সাফল্য সাফল্য পাই তার জন্য আপনারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আশীর্বাদ বলো আর আল্লাহর দোয়া বলুন, ইয়ানি আল্লাহর নেক নেগাহ তোমার উপরে যেন থাকে। আমরা সবাই দোয়া করব, ছেলে মেয়ে আমরা সবাই দোয়া করব, তুমি আগে বেড়ে যাও।